নমস্কার বন্ধুরা, নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। আজ ছেলের জন্মদিন। সন্ধ্যাবেলা ছেলেকে সবাই আশীর্বাদ করছে ধান দুব্য দিয়ে। প্রথমে ওর বাবা করলো, মেয়ে জেঠু, এখন ওর পিসি আশীর্বাদ করছে।
না না, সবাই একটু একটু করে খাওয়া।
এখন আমি ধান দুব্য দিয়ে ছেলেকে আশীর্বাদ করছি।
এইটা দেখা। মিষ্টি দেবো তোকে। আরে দাঁড়া, এনে ধর এটাকে, দাঁড়া, নে নে, হাতটা তাড়াতাড়ি কর, স্টোরেজ নাই। দেখি তো উঠেছে নাকি।
ওর বাবা সন্ধ্যাবেলা গিয়ে অরেঞ্জকেক এনেছে। এখন ছেলে কেক কাটছে।
Happy birthday to you. সব জায়গায়।
ছেলে কেক কেটে সবাইকে কেক খাইয়ে দিচ্ছে।
আরে নেও না তাড়াতাড়ি।
দিলে হয়।
দে, লেবু লেবু গন্ধ। বাবা নে।
এখন ওর বাবা কেক কেটে সবাইকে দিচ্ছে।
আর একটা প্লেট নিয়ে আয়। দাঁড়া, প্লেটে নাও। এই কি হাতে নিয়ে নিল। দাঁড়া, বানিকে দিয়ে দাও এটা। নাও, প্লেটে নাও। একদম ফ্রেশ কেকটা, পুরো গন্ধ, গন্ধ, টমেটো গন্ধ, টমেটো।
অরেঞ্জ কেকটা খেতে খুবই ভালো।
আর মেয়েদের কেক অনেক ভালো।
এখন সবাই কেক খাচ্ছে। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও।